নাড়ী তুমি তেলাপোকাকে ভয় পাও, অথচ মা হতে গিয়ে দুনিয়াতে সবচেয়ে বেশি কষ্টই চুপ করে সহ্য করে নাও। প্রেশারের ঔষধ খেতে মনে থাকে না, অথচ সন্তানের অসুখ হলে ঠিকই সময় মতো প্রতিবেলায় ঔষধ খাইয়ে দাও। বৃদ্ধাশ্রমে যাও, কিন্তু সন্তানের জন্য দোয়া করতে ভুলো না। বিয়ের আগে কেউ একটা কটু কথা বললে তোমার কাছে রেহাই পেত না, আর বিয়ের পর কত কথা চুপচাপ সহ্য করে থাকো। ছোটবেলা থেকে পছন্দের কিছু না পেলে কত রাগ আর কত অভিমান করতে, আর সেই তুমি চুপচাপ তোমার পছন্দের পুরুষকে বিসর্জন দাও শুধুমাত্র পরিবারের হাসির কথা ভেবে। যখন দেখতে পাশের কেউ ছোট্ট বাচ্চাদের মলমূত্র পরিষ্কার করে, তখন বলতে আমার বাচ্চা দরকার নেই, ছি ছি, পারবো না এগুলো করতে। আর সেই তুমি সন্তানের প্রসাব করা সেই ভিজে জায়গায় চুপচাপ শুয়ে থাকো। নারী তুমি পারো বটে, তোমার চাওয়ার সাথে পাওয়াগুলো বড্ড বেমানান গো। চাইলেও পাও না, আবার না চাইতেই অনেক কিছু পাও। তোমার ভালোবাসায় পাগল হয়ে অনেকে নিজেকে উৎসর্গ করে দেয়, তোমায় না পেয়ে পাগলা গারেদেও আছে অনেকে। বিশ্বাস না হলে পাবনায় একদিন ঘুরে এসো। তুমি চোখের জল না ফেলে আসতে পারবে না, মাঝে মাঝে নিজের আবেগের একটুও দাম পাও না। কত ইচ্ছে থাকা সত্ত্বেও তুমি তুচ্ছ থাকো। নারী তুমি সত্যিই সুন্দর গো, তার সমান্তরালে তুমি আমার অবহেলিত। নারী তোমাকে বোঝার কিছুই নাই গো, যেটুকু আছে সবটুকুই ভালোবাসা। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, কারণ আপনাদের একটি কমেন্ট বা একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।